আমরা বারবার বললাম, আরএসএস এর পরিকল্পনায় বিজেপির কর্মসূচি অনুযায়ী তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে। ওরা কংগ্রেস মুক্ত ভারত চায়। মমতা ব্যানার্জিকে বলল, এটাকে অন্তত বাংলাকে কংগ্রেস কমিউনিস্ট মুক্ত করে দিন। সাব কন্ট্রাক্ট দিয়েছিল। আজকে দাঁড়িয়ে কংগ্রেসের বন্ধুদের বলবো, যদি 2011 সালে কংগ্রেস নিজের কাঁধটাকে না দিত, তাহলে মমতা ব্যানার্জি সেই কাঁধে পা দিয়ে রাইটার্স বিল্ডিং এ উঠতে পারতেন না। কিন্তু তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, এখন যারা তৃণমূল করে তাদেরকে বলবো, ওনার ধর্ম হচ্ছে পরিষ্কার, নিজের জন্য, নিজের ভাইপোর জন্য, নিজের পরিবার ছাড়া আর কাউকে তিনি দেখবেন না। যে পার্থ চ্যাটার্জি তার এত বড় চেহারা নিয়ে মমতার পাশে ছিল, যখন ইডি তাকে ধরতে এলো, যখন টাকা বেরোলো, ওই পার্থ চ্যাটার্জি বলল কি যে আমি ফোন করছিলাম, মমতা ব্যানার্জি আমাকে ব্লক করে দিয়েছে। যদি পার্থ চ্যাটার্জিকে ব্লক করে, যদি শাহজাহানকে ব্লক করে, তাহলে এখানে যে সব সিকিয়াধুলি আছে তৃণমূলের, তাদেরকে ব্লক করতে বেশি সময়।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আলোচনা করব সামনে লোকসভা ভোট, এপ্রিল মাসে লোকসভা ভোট। আপনারা সকলেই জেনে গিয়েছেন ইতিমধ্যে বামেদের রেজাল্ট কেমন হতে পারে এবার লোকসভা ইলেকশনে। বন্ধুরা দেখুন, বামেরা আগেই বলেছে এটা 2018 নয় বা 2019 নয়, এটা 2024। আর আপনারা দেখতে পাচ্ছেন বাম যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, বিশেষ করে 2021-এর পর থেকে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে শুরু করেছে। বন্ধুরা, আর একটা ইঙ্গিত আপনারা পেয়ে গিয়েছেন, মানুষের ভরসা পেতে শুরু করে দিয়েছে বামেরা। আপনারা দেখেছেন ইনসাফ যাত্রাতে মীনাক্ষী মুখার্জিকে নিয়ে কিভাবে উচ্ছ্বাস দেখা গিয়েছিল। আপনারা দেখেছেন ব্রিগেডের ময়দানে মানুষের আছড়ে পড়া ভিড়। কি ইঙ্গিত পাচ্ছেন এখান থেকে? বামেরা কি সত্যি খারাপ ফল করবে? এই ভিড় দেখে কি তাই মনে হচ্ছে? বামেরা প্রতিদিন শয়ে শয়ে মিছিল করছে, প্রোগ্রাম করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় মানুষের ভিড় বাড়ছে, চোখে পড়ছে। সোশ্যাল মিডিয়াতে আপনারা চোখ রাখলেই দেখতে পাবেন। বন্ধুরা, এবার লোকসভা নির্বাচনে বামেরা প্রতি কটা জেলা থেকে দারুণ ফল করবে। আমি বলছি না যে অনেক কটা আসন পেয়ে যাবে বামেরা, আমি এটাও বলছি না যে বামেরা একেবারে 20টা আসন পেয়ে যাবে, একা লড়লে 22টা আসন পেয়ে যাবে, এমন সম্ভাবনা খুবই কম। তবে যে কটা জেলা দেখছেন পশ্চিমবঙ্গে আর যে কটা লোকসভা কেন্দ্র দেখছেন, প্রতি কটা লোকসভা কেন্দ্রে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে। বন্ধুরা, আমি আগেই বলেছি 2019-এ বামেরা প্রায় 35.5 লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিল।
এবার মানে 2024-এ সেই ভোট পার্সেন্টেজটা কিন্তু ডবল যদি হয়ে যায় আপনারা আশ্চর্য হবেন না। কারণ বামেরা যেভাবে লড়ছে, বামেরা যেভাবে কোর্টে রয়েছে, বামেরা যেভাবে মাঠে রয়েছে, আর মীনাক্ষী মুখকে সামনে রেখে বাম যেভাবে এগোচ্ছে, শুধু মীনাক্ষী মুখ কেন বলবো, মানুষ কি বুঝতে পারছে না বাম রাস্তায় রয়েছে? মানুষ কি দেখতে পাচ্ছে না মানুষের দাবি নিয়ে বামেরাই আন্দোলন করছে, মিছিল করছে? মানুষ বুঝতে পারছে সব কিছু। তবে কি জানেন তো, এই যে স্ট্রিম মিডিয়া, স্ট্রিম মিডিয়া কিন্তু এই বামেদের আন্দোলনকে চাপা দেওয়ার চেষ্টা করেছে। আপনারা জানেন ইনসাফ যাত্রার পরে যে ব্রিগেড হয়েছিল, এই ব্রিগেডকেও চাপা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এত মানুষ এসেছে, উপচে পড়া ভিড়, না গিয়ে পারল না, যার ফলে কভার করতে হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন এই যে এসএফআই এর রাজ্য সম্মেলন হলো, এই এসএফআই এর রাজ্য সম্মেলন কিন্তু আরেকটা জিনিস প্রমাণ করে দিল, ছাত্র সংগঠন বাড়ছে, বামেদের ছাত্র সংগঠন বাড়ছে, বহু গুণ বেড়ে গিয়েছে। প্রতিকূল সৃজন দারুণভাবে কাজ করেছে। আর আপনারা যদি দেখেন সিটু সংগঠন, গার্গী চ্যাটার্জি দারুণ কাজ করেছেন। চা বাগান খোলা থেকে শুরু করে কলকারখানা খোলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সিটু সংগঠন আজকে যথেষ্ট শক্তিশালী। আর সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, দেখুন এই স্ট্রিম মিডিয়া হয়তো দেখাচ্ছে না, আপনারা জানেন প্রতিবারই ইতিহাস চেঞ্জ করেছে, ইতিহাস পরিবর্তন করেছে, ইতিহাস রচনা করেছে এই ক্ষেত মজুররা, এই কৃষকরা। এবারেও কিন্তু এই কৃষকরা ম্যাজিক দেখাতে পারে। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আপনারা দেখেছিলেন মুর্শিদাবাদে বিডিও অফিস ঘেরাও, ডিএম অফিস ঘেরাও, আপনারা দেখেছিলেন বর্ধমানে, আপনারা হুগলিতে দেখেছেন, আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, মানুষ কিন্তু বামে ঝুঁকছে, মানুষ কিন্তু বুঝে গিয়েছে TMC এবং বিজেপির বাইনারি। এটা আমি বলছি না, বলছেন কে? সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। উনি কি বলেছেন একবার শুনুন।
এই পিসি ভাইপোরা এরকম যন্ত্র এমন বানিয়েছে, সামনে ঝান্ডা লাগিয়েছে, শতধর প্রতীকের বোর্ড লাগিয়েছে, কিন্তু চায়ের দোকান, রাস্তাঘাট থেকে ক্ষেত খামার, কল কারখানা, স্কুল কলেজ, লাইব্রেরি, হাসপাতাল, শ্মশান, কবরস্থান, ওয়াকফ প্রপার্টি পর্যন্ত ছাড়েনি। সব জায়গা থেকে টাকা পয়সা টেনে নিয়ে চলে গিয়েছে। এই টানাটানি। আর কেউ কেউ মনে করেছিল নবান্ন এত ঝামেলা করেছে, 56 এসে সব ঠিক করে দেবে।
ছাপ্পান্ন ঠিক করছে। গত এক মাস থেকে দেখবেন বিজেপির কোন নেতারা আর অভিষেক নিয়ে কোনো কথা বলছে না। খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলগুলো 1.5 মাস আগে বলছিল অভিষেকের মাকে ডাকছে, শালিকে ডাকছে, বউকে ডাকছে, বাবাকে ডাকছে। এখন মা মাসি কাউকে ডাকছে না, পিসিকে। আমরা বলছিলাম অভিষেককে ডাকলে হবে না, পিসিকে ডাকতে হবে। পিসিকে তো ছেড়ে দিন, এখন অভিষেকের মা মাসিকেও আর ডাকছে না, বউ শালিকেও ডাকছে না। কেন? মাঝখানে মমতা ব্যানার্জি দিল্লিতে গিয়েছিলেন, চোরি চোরি চুপকে চুপকে মোদিকে গিয়ে বলে এসছেন, দাদা পায়ে পড়ি রে। তারপর থেকে দেখবেন এ সিবিআই ইডিও কোনো নোটিশ দিচ্ছে না, ডাকছে না, হাইকোর্টে আর ব্যাপারটা আসছে না, খবরের কাগজ টেলিভিশন চ্যানেলও উধাও। আসলে বিজেপি এইভাবে করে, সামনে দেখাচ্ছে এক, করছে আর এক। হিন্দিতে বলে হাতি কে দো দাঁত, খানে কে এক আর দিখানে কে আর এক।
বন্ধুরা দেখুন, এই যে মোহাম্মদ সেলিম যেই কথাগুলো বলল, এই কথাগুলো কিন্তু যদি আপনারা লজিক দিয়ে ভাবেন একবার, সত্যি বাস্তবে মিলে যাচ্ছে। আপনারা দেখুন না, ইন্ডিয়া জোটে মমতা ব্যানার্জি এলেন, আসার পরে মমতা ব্যানার্জি যেভাবে কটাক্ষ করলো কংগ্রেসকে, নাকি কংগ্রেস TMC র কথা শুনছে না, সিপিআইএম এর কথা শুনছে। সিপিআইএম যেখানে আমাদের রাজ্যে শূন্য, সিপিআইএম এর কথা কংগ্রেস শুনছে? নাকি তৃণমূল জোর খাটাচ্ছিল এখানে আসন দিতে হবে, ওখানে আসন দিতে হবে, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কংগ্রেসকে দুটো কি তিনটে আসন ছাড়বে। এবারে আপনারা ভাবুন তো, কংগ্রেস কি সত্যিই জোটে যাবে? কংগ্রেস এত বড় একটা দল, আর পশ্চিমবঙ্গে কংগ্রেসকে যদি দুটো তিনটে আসন ছাড়ে, কংগ্রেস কি সমঝোতায় যাবে? দেখুন, আপনারা বুঝতে পারছেন, এই যে কংগ্রেস নিজেদের জন্যেই কিন্তু TMC কে নিয়েছে, মানে নিজেদের সুবিধার জন্যেই, যাতে লোকসভা ইলেকশন জিততে পারে, উতরে যেতে পারে। হয়তো ভুল চাল কেন্দ্র হয়তো বুঝতে পারিনি, রাজ্যের কংগ্রেস বুঝতে পেরেছে, যার ফলে আপত্তি জানিয়েছে। যাই হোক, কংগ্রেসের আলোচনা করে এখানে লাভ নেই। আমি লোকসভা নির্বাচনে সিপিআইএম এর ফল নিয়ে আলোচনা করছি। আমি আগেই বলে দিয়েছি, এক কথায় মিটিয়ে দিয়েছি। এবারে লোকসভাতে আপনারা দেখে নেবেন, প্রতি কটা লোকসভা কেন্দ্র থেকে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়বে। অনেক লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে বামেরা গতবারে যা ভোট পেয়েছিল, ভোট পার্সেন্টেজ পেয়েছিল, ডাবল হতে চলেছে। যেমন ব্যারাকপুর লোকসভা কেন্দ্র বলবো, যাদবপুর লোকসভা কেন্দ্র বলবো, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, বারাসাত লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্র, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, জয়নগর লোকসভা কেন্দ্র, ডায়মন্ড হারবারে আপনারা দেখবেন আরো প্রচুর এমন লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়বে। আর যে কটা লোকসভা কেন্দ্রের নাম বললাম আপনারা মিলিয়ে নেবেন, গতবারে যা ভোট পার্সেন্টেজ ছিল ডাবল ভোট পার্সেন্টেজ বামেরা এবারে পাবে। আর কটা আসন পেতে পারে দেখুন, অলরেডি আমি ভিডিও বানিয়েছি, আপনারা জানেন পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে বামেরা কটা আসন পেতে পারে। আর অনুমান করা হচ্ছে এবারে তো বাম জোট হবে, আর বাম জোট যখন হবে বুঝতেই পাচ্ছেন, যারা শূন্য বলছে তাদের ব্যাপার, কিন্তু আমার লজিকে বামকে আমি শূন্য দেখছি না। যেই দলটা মাঠে লড়ছে, কোর্টে লড়ছে, মানুষের অধিকার নিয়ে লড়ছে, সেই দল যদি শূন্য পায় তার মানে মানুষই শূন্য পাবে। ভালো থাকবেন।